স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। চ্যাম্পিয়ন্স ট্রফি আর কিন্তু সপ্তাহ খানেকও বাকি নেই, এর মধ্যে আমরা বেশ কিছু দল নিয়ে প্রিভিউ করেছি। আজকে আমরা কথা বলবো পাকিস্তান এবং আফগানিস্তানের দল কেমন হয়েছে এগুলো নিয়ে। আমার সঙ্গে আজকে আছেন আবিদ মাহমুদ, স্বাগতম।
ধন্যবাদ।
পাকিস্তানের দলটি আসলে কীরকম হয়েছে, সেখানে কিন্তু বিপিএলে পারফর্ম করা বেশ কয়েকজন সুযোগ পেয়েছেন। সব মিলিয়ে যদি ওভারঅল যদি হ্যাঁ সব মিলিয়ে দলটা আসলে কেমন হয়েছে আপনার মনে হয়?
চারজন, খুব মোস্ট প্রবাবলি চারজন। প্রথমত পাকিস্তানের যে চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড, সেখানে সবচেয়ে বড় যে নামটা আমার কাছে মনে মিসিং আছে সেটা হচ্ছে শাদাব খান। আপনি লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে পাকিস্তানকে যদি মিডল ওভারে সবচেয়ে বেশি ব্রেক থ্রু কে এনে দিয়ে থাকে সেটা ছিল শাদাব খান। বাট এই ইভেন্টে তারা শাদাব খানকে রাখেনি। আবার তাদের যে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রোমো, সেই প্রোমোতে আবার শাদাব খান ছিলেন। তো প্রোমোতে ছিলেন কিন্তু মেইন ইয়েতে নেই। বাট আমি শিওর না, আমি নিচে থেকে শুরু করতেছি, আবরার কতখানি ডেলিভার করতে পারবেন পাকিস্তানের উইকেটে স্পেশালি।
তবে শাদাব খানের জায়গায় কিন্তু সুযোগটা পেয়েছেন ফাহিম আশরাফ, সেক্ষেত্রে আসলে মানে আলোচনা করা হচ্ছে যে
দেখেন, ইন্ডিয়া কিন্তু 5টার মতো স্পিনার নিয়ে গেছে, সেখানে পাকিস্তান হোম টিম হয়ে মাত্র দুইটা বা একটা, বলতে গেলে দুইটা স্পিনারই বলা যায়। খুশদিল শাহ মাঝে মাঝে পার্ট টাইম করেন আর আবরার আছেন। তো এক্ষেত্রে আমার মনে হয় পাকিস্তানের ইলেভেনে বা পাকিস্তানের স্কোয়াডে আরেকজন স্পিনার থাকা দরকার ছিল, সেটা শাদাব। আর পার্টিকুলারলি পাকিস্তানের উচিত বিপিএলকে ধন্যবাদ দেওয়া, কারণ তারা দুইটা প্লেয়ার, দুইটা বা তিনটা খুব সম্ভবত হবে, যারা বিপিএল থেকে সরাসরি পাকিস্তান ন্যাশনাল টিমে এসেছেন।
হ্যাঁ উসমান খান
কিন্তু আপনি দেখতে পাবেন কালকের ফাইনালটা, তারা কিন্তু মানে ফ্র্যাঞ্চাইজির জার্সি গায়ে একরকম পারফরমেন্স আর ন্যাশনাল টিমের জার্সি তার একরকম পারফরমেন্স। তো যেটা বলছিলাম যে <clears throat> মানে পাকিস্তান তো বরাবরই আনপ্রেডিক্টেবল, তারা স্কোয়াড ঘোষণার ক্ষেত্রেও আনপ্রেডিক্টেবিলিটি শো করছে। বাট যেটা বলবো, টিমটা ব্যালেন্স, বাট সেমিফাইনালে যাইতে পারবে কি পারবে না সেটা আমার মনে হয় এটা 60-40, 60% না যাওয়ার চান্স বেশি, 40% গেলেও যেতে পারে। তাদের মেইন ক্ল্যাশটা হবে নিউজিল্যান্ডের সঙ্গে। বাট <clears throat> গতকাল নিউজিল্যান্ডকে দেখেন খুব ডমিনেট করে জিতছে। স্পেশালি যদি বলতে হলে মিডল ওভার্সে পাকিস্তানের সালমান আঘা এবং রিজওয়ান দুজনই ভালো খেলতেছিলেন এবং দুইজনকেই কিন্তু মাঝখানে আউট করে দিয়েছেন। পাকিস্তানের 3, 4, 5 রান না করলে পাকিস্তানের জন্য খুব কঠিন, আর বাবরকে তো রানে ফিরতেই হবে। তো যেটা বলছিলাম যে
ওভারঅল মানে মোটামুটি ভালো একটা দল।
মোটামুটি মানে ও ওই এখন
আমি একটু খুশদিল শাহর মানে পারফরমেন্সটা নিয়ে যদি কথা বলি, বিপিএলে কিন্তু দারুণ ব্যাটিং করেছেন, 298 রান, পাশাপাশি 18টা উইকেট নিয়েছেন খুশদিল। সেক্ষেত্রে শাদাব খান যেহেতু নেই, তার বলে ব্যাটে কিন্তু শাদাব খানের ওই জায়গাটা কিন্তু পূরণ করতে হবে খুশদিলের, কিন্তু তিনি কি পারবেন এটা?
দেখেন, খুশ দিল হোক আর দিল খুশ হোক, সবারই প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে ইন্ডিয়া।
এই
কিন্তু সেই ম্যাচটা পাকিস্তান খেলবে দুবাইতে, এটা কি তাদের জন্য কঠিন হতে পারে কিনা?
হ্যাঁ, এই যে টিমটা দেখতে পাচ্ছেন, এই টিমটা অস্ট্রেলিয়াতে সিরিজ জিতছে, বাট এগেনস্ট ইন্ডিয়া এই টিম মানে দাঁড়ানোর মতো না, because ইন্ডিয়ার সামনে পাকিস্তানের চিন্তা ভাবনা থাকে অন্যরকম। রিজওয়ান বাবর না ছাড়া, ফাকার জামান ছাড়া আমি কোনো বড় প্লেয়ার দেখতেছি না। তো এরা যদি প্রথম ম্যাচটা হেরে যায় তো খুশদিল শাহ কেন, খুশদিল কুমারকে রাখলেও কোনো লাভ নাই।
তবে পাকিস্তানের মানে যে ব্যাটিং লাইন আপটা আপনি শুরু থেকে বলছিলেন
আর কালকে কিন্তু খুশদিল খুব স্ট্রাগল করছে ব্যাটিংয়ে। খুশদিল যতই বিপিএল দেখেন, বিপিএলে আপনি যে ধরনের উইকেটে খেলবেন, পাকিস্তান তাদের মাটিতে অন্যরকম উইকেট। তো মানে আপনি ঘরের মাঠে তো মানে আপনি যেমন চাবেন তেমন পারফরমেন্স পাবেন না। তো ব্যাপারটা হচ্ছে যে এদের পাকিস্তানের ফার্স্ট অফ অল যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে হয়, লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান জিতছিল because of তাদের বোলিং ইউনিট।
বোলারদের কারণে মোহাম্মদ আমিরের একটা স্পেল আপনার অবশ্যই মনে আছে।
হ্যাঁ, মোহাম্মদ আমির, স্পেশালি বলতে হয় হাসান আলী। হাসান আলী যদি সাউথ আফ্রিকার এগেনস্টে ওই স্পেলটা না করতেন, মাঝখান দিয়ে 3টা উইকেট না নিতেন, পাকিস্তান কিন্তু সেকেন্ড রাউন্ডে যায় না। তারপর সারফারাজ খানের একটা বড় রোল ছিল। সারফারাজ খান
তবে ফখর জামান কিন্তু ওই টুর্নামেন্টটা দিয়ে আমার মনে হয় আন্তর্জাতিক ক্রিকেটে তার নামটা কিন্তু চিনেছিল দর্শকরা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ইন্ডিয়ার সাথে ফাইনালে।
ফখর জামান কেরিয়ারের এই শায়ান এসে কি পাকিস্তান দলের হালটা কি ধরতে পারবেন কিনা ফখর জামান?
পাকিস্তানের হাল পাকিস্তান নিজেও জানে না তারা কি ধরতে পারে। ফখর জামান, আমি বললাম না পাকিস্তান
তার এক্সপিরিয়েন্সটা এখন কিন্তু খুবই মূল্যবান। আপনি যদি বাবর এবং রিজওয়ানের নামটার পরে যদি আপনি ধরেন ফখর জামান,
মূল্যবান। পাকিস্তানের ক্রিকেটার তো পাকিস্তানের মানে আমি আপনাকে বলি, ইন্ডিয়ার যখন 15 জন দেয়, ইন্ডিয়ার 15 জনই 15 জন ইন্ডিভিজুয়াল। বাট আপনি এই টিমটা দেখেন, মানে 4 জন 5 জন ক্রিকেটার ছাড়া আপনি কিন্তু আর কাউকে পাচ্ছেন না যারা আপনার জন্য ইম্প্যাক্টফুল। মাঝখান দিয়ে কালকে তাইয়েব তাহিরের খেলা দেখলাম, বেশ ভালোই মনে হচ্ছিল, বাট তার বাউন্সের এগেনস্টে দুর্বলতা আছে। এখন হার্দিক পান্ডিয়া যদি মিডল ওভার্সে আসে 14-15 ওভার বা 35 নম্বর ওভারে আসে, 35 নম্বর ওভারে এসে যদি বাউন্সার দিয়ে মিড উইকেট বা ডিপ মিড উইকেটে আপনার ক্যাচ আউট করে ফেলে, তাহলে তো কিছু করার নেই। এদের middle order, lower middle order খুবই ইনএক্সপিরিয়েন্সড আমার কাছে মনে হয়।
আর ওয়ানডেতে আমার যতটুকু মনে হয় যে এখানে কিন্তু এক দুইজন অ্যাঙ্করিং করার মতো ব্যাটসম্যান কিন্তু থাকা উচিত পাকিস্তান দলে কি না না, আমি এটাই বলছিলাম যে পাকিস্তান দলে এরকম কিন্তু বেশি দেখা যাচ্ছে।
এদের টিমে অনেক বেশি অ্যাঙ্কর।
বাবর আজমও কিন্তু খুব বেশি যে মেরে খেলেন এখন এরকম কিন্তু না, ফর্মেও নেই।
বাবর কিন্তু ফর্মেও নাই।
এটা কি চিন্তার কারণ কিনা? আপনি সালমান আলী আঘার কথা বলতে পারেন, তিনি ভালো ক্যারি করতে পারেন ইনিংস
সালমান আলী আগা হচ্ছে নিউজিল্যান্ডের সাথে যে একটা সাউথ আফ্রিকার সাথে একটা সেঞ্চুরি করলেন, ওই দিন উইকেটটা খুব ভালো ছিল। বাবর রিজওয়ান দুজনেই রিজওয়ান আর সালমান খুব দুজনেই সেট হয়ে গেছেন। কিন্তু আপনি ইন্ডিয়ার এগেনস্টে বা আইসিসি ইভেন্ট, বড় ইভেন্ট, আপনি যখন দেখেন, আপনি যখন ক্লাসের টেস্ট পরীক্ষা দেন, তখন আপনার মানসিকতা থাকে একরকম, আপনি নার্ভাস হন না, কারণ আপনার আশেপাশে সবাই আপনার পরিচিত।
নিউজিল্যান্ড।
আপনার যে গার্ডে পড়ছে সেই টিচারটা আপনার স্কুলের টিচার। কিন্তু আপনি যখন এসএসসি বা এইচএসসি পরীক্ষা দিতেন, আননোন একটা স্কুল, আননোন একটা এনভায়রনমেন্ট, প্রতিপক্ষ অন্যরকম, তখন কিন্তু একটু হলেও নার্ভাস হওয়ার বিষয় থাকে।
তো পাকিস্তান কিন্তু এই নিউজিল্যান্ড দলটার বিপক্ষেই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। সো সেই সময় কি একই দলের বিপক্ষে খেলছে, যে এই ভুল ত্রুটিগুলো করছে এগুলো কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে না করলে তারা কি ম্যাচটা জিততে পারে কিনা?
আমি একটা জিনিস বলতে চাই, নিউজিল্যান্ড এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলার মতো টিম।
এবং আমার মনে হয় নিউজিল্যান্ড এবার একটা মানে কিছু একটা করলেও করতে পারে। তো যতই তার সাথে খেলুক, আমি এই গ্রুপ থেকে ইন্ডিয়া নিউজিল্যান্ডকে রাখতেছি, পাকিস্তানকে রাখতেছি না।
তবে পাকিস্তানের বোলিং,
পাকিস্তানের বোলিং লাইন আপ কিন্তু খুবই মানে ভালনারেবল। দেখেন কেউ শাহিন শাহ আফ্রিদি কিন্তু ওই রিদমে নাই, হারিস রফ এখনও ইনজুরিতে আছেন, খেলবেন কি বলা যাচ্ছে না।
শাহিন শাহ আফ্রিদি, হারিস রউফ না, ইনজুরিতে তাকে নিয়ে বলা যায় না এখন,
নাসিম শাহ হবে না, নাসিম শাহ তখনই হবে যখন সে বলে শাইনটা ঠিক মতো ইউজ করতে পারবে। এখন বাতাস থাকবে। শ্রীলঙ্কা আপনি কলম্বো এশিয়া, ওই এশিয়া কাপের ম্যাচটা মনে আছে কিনা যে ইন্ডিয়া টপ অর্ডারকে এই করে এই পাশ থেকে বাতাস আসতেছিল দেখেই কিন্তু সে সুবিধাটা পাইছে।
সুইংটা পাচ্ছিল।
এখন এই সময় সে বাতাস পাবে কিনা অনেক কিছু ডিপেন্ড করবে।
তবে স্পিনে কি আবরার আহমেদের উপর পাকিস্তান যতটুকু ভরসা রাখছে যে পাকিস্তান কিন্তু না না, আপনি যদি অনেক আগে থেকে ধরেন সাকলাইন মুস্তাক থেকে শুরু করে সাইদ আজমল, এরকম কিন্তু অনেক ভালো ভালো spinner এসেছেন।
Abrar Ahmed is a good test cricketer. এই জায়গায় I could have preferred for Sajid Khan. Sajid Khan could have been a good, খুব হ্যাঁ ম্যাচ খেলে না, but it doesn't matter.
তিনি আসলে খুব একটা সীমিত ওভারে ম্যাচ খেলেন না, আমরা জানি।
But আমি মনে করতাম সাজিদ খান বা Shadab Khan could have been a good choice. Abrar Ahmed দিয়ে মানে আইসিসি দুবাইয়ে আপনি আবরার আহমেদকে কাজে লাগাইতে পারবেন না। সর্বোচ্চ উনি 10 ওভার 2 উইকেট 50 রান 55 রান। আর পাকিস্তানে তো তক্তা উইকেট, এখানে ওই দিন আপনার আবরারকে খেলাবে কিনা তাও আপনি দেখেন লাস্ট ম্যাচে কিন্তু আবরার কিন্তু তেমন রান করতে পারে।
তো পাকিস্তান কি একজন স্পিনার নিয়ে কি ভুল করলো কিনা? সালমান আলী আগা কিন্তু সালমান আলী আগা কিন্তু বল করতে পারেন, so part time
আমার কাছে মনে হয় এটা ভুল করছে। Part timers are part timers are part timers, regular spin. এখন দেখেন আফ্রিদিও বল করতো, আবার সাকলাইন মুস্তাকও বল করতো। দুসরা কিন্তু সাকলাইন মুস্তাকই ইনভেন্ট করছে। আফ্রিদি কিন্তু পরে এসে বোলার হয়েছে, মানে পরের দিকে এসে ক্যারিয়ারের মানে আফটার 30s বা 28 30, নিচে ব্যাট করে প্রেফার করতেন সে।
মানে ক্যারিয়ারের একটা পর্যায়ে পড়ে না, যেই সময় আফ্রিদি আসলে একটু নিচে ব্যাট করা প্রেফার করতেন সেই সময়।
তো মানে একদম জেনুইন স্পিনার আর পার্ট টাইম স্পিনারের মধ্যে তো পার্থক্য আছেই। তো পাকিস্তান উইল এই জায়গাটা পাকিস্তান ঢুকবে
না, আপনি কি মানে পাকিস্তানকে সেমিফাইনালে কি দেখছেন কি দেখছেন না?
না, দেখছি না।
তো আফগানিস্তান দলটা নিয়ে
আমি নিউজিল্যান্ড আর ইন্ডিয়া বা নিউজিল্যান্ড আফগানিস্তানকে দেখতেছি,
বাংলাদেশেরও সম্ভাবনা খুব একটা দেখছেন না মনে হয়।
সেটা তো নাই।
আচ্ছা, আমি একটু
আমি বাংলাদেশে কোনো ম্যাচে জিততে দেখছি না।
তবে আমি
রিকি পন্টিংয়ের সঙ্গে আমি একমত, it's not possible. Bangladesh semifinal খেলার টিম নিয়ে যায়নি,
না, বাংলাদেশ আসলে ওই রকম প্রস্তুতিটাও আসলে নিয়ে যায়নি। বাংলাদেশ একটা টি-20 টুর্নামেন্ট খেলে আসলে গিয়েছে, তো তারপরে আসলে খুব বেশি দূর আশা করাটা আসলে বোকামি হবে মনে হয়।
প্রস্তুতি ভালো হয়েছে, বাট আশা করিনি না। 3 ম্যাচে 3টাই হারবে বাংলাদেশ,
এখন এটা আফগানিস্তানের স্কোয়াডটা নিয়ে একটু কথা বলি। এখানে শেষ মুহূর্তে আসলে গাজানফার রুল আউট হয়ে গেছেন। আমরা জানতে পেরেছি যে আগামী আইপিএলটাও আসলে তিনি আসলে খেলতে পারবেন না।
খেলতে পারবেন না। হ্যাঁ, মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য মনে হয় বিগ লস।
সো হ্যাঁ, এটা আসলে খুবই বড় একটা লস আফগানিস্তানের, যেহেতু এখানে কিন্তু মুজিবুর রহমানও খেলতে পারতেন চ্যাম্পিয়ন্স ট্রফি, তার জায়গায় সুযোগ পেয়েছিলেন গাজানফার, তিনিও রুলড আউট হয়ে গেছেন।
বাট আপনি আফগানিস্তানে,
এটা কি আফগানিস্তানের জন্য আসলে চিন্তার কারণ কিনা?
আমরা কিন্তু পাকিস্তান আর আফগানিস্তানের স্কোয়াড নিয়ে কথা বলছি আজকে। আমার কাছে মনে হয় আফগানিস্তানের স্কোয়াড পাকিস্তানের চেয়ে better in performance wise, or যেটাই বলেন। পাকিস্তানের সাথে বাবর রিজওয়ান আর ফাকার জামান, শাহিন শাহ আফ্রিদি আছে, তাদের আপনি আফগানিস্তান দেখেন না, প্রত্যেককেই আর কি মানে ইম্প্যাক্ট আছে, প্রত্যেকেই বড় বড় জায়গায় খেলেন।
না, তাদের স্পিন অপশনটা যদি চিন্তা করেন
রাশিদ খান আছেন,
না, আপনি যদি স্পিনের কথা যদি বলেন, এখানে কিন্তু নূর আহমেদ আছেন, রশিদ খানও আছেন,
এরাও দেখেন তিন চারটা স্পিনার নিয়ে গেছেন। পাকিস্তান মানে হোম টিম হয়ে কেন এত বড় মানে কি করছে তারা আমি জানি না। আবার পাকিস্তান is unpredictable, তারা জিতে যেতে পারে, but Afghanistan is a good side. এদের মেইন প্লেয়ারটা হবে আজমতুল্লাহ ওমরজাই। সে যদি টাচে থাকে 10 ওভার এবং 5 নাম্বারে 60-70 রান, যেটা ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে আফগানিস্তান করেছে।
মানে একটা অলরাউন্ড পারফরমেন্স।
এবং আফগানিস্তান সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, তারা ওয়ান ডেতে খুব ভালো খেলে তারপরে আসতেছে। আপনি লাস্ট ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা দেখেন তারা কতটা ভালো খেলেছেন। তো আমি বাংলাদেশ পাকিস্তানের সাথে আফগানিস্তানকে এগিয়ে রাখি এখন। আমার কাছে মনে হয় তারা মানে কিছু প্রমাণ করতে চায়।
আফগানিস্তানের
আপনি যখন কোনো কিছু মানে একটা জিনিস হচ্ছে যে আপনার কোনো কিছু প্রমাণ করার নাই, আপনি খেলতেছেন। আর একটা হচ্ছে আপনি সবাইকে বুঝাইতে চান যে আমি আসছি এখানে রাজত্ব করতে, I am here to dominate.
না, তারা last যে ওয়ার্ল্ড কাপটা সেখানেও ভালো করেছে, লাস্ট টি20 ওয়ার্ল্ড কাপেও তারা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এবং তাদের মধ্যে একটা মানুষ হার না মানা মানসিকতা আছে, যে মানসিকতা আমাদের দেশের ক্রিকেটারদের মধ্যে নেই।
তবে তাদের টপ অর্ডার ব্যাটিংটা আসলে কীরকম দেখছেন, মানে অন্য দলগুলোর তুলনায়?
তাদের টপ থ্রি, ইব্রাহিম জাদরান, রহমানুল্লাহ গুরবাজ, হাসমতুল্লাহ শাহিদি, এই তিনজন আপনাকে।
আমি জাস্ট তিনটা নামে একটু বলি। হ্যাঁ, হাসমতুল্লাহ শহীদি, হ্যাঁ, তবে সিদ্দিকুল্লাহ আটালের কথাও যদি বলি, তিনি কিন্তু ব্যাকআপ হিসেবে
সাদিকুল্লাহ আটালকে তারা খেলাবে না। তাদের বেসিক যে ওপেনার, তারা আপনি লাস্ট ওয়ান ডে ওয়ার্ল্ড cup দেখেন, তারা প্রথম 15 ওভারে 70-80 রান করছে, 2 উইকেট গেছে। তাদের এখনও এইটা, তাদের জনাথন ট্রট কোচ খুবই ভালো কোচ, সে এই টিমটা নিয়ে অনেকদিন ধরে আছে। আমি এদেরকে পারলে সেমিফাইনালে রাখতাম, মানে আমি রাখবো এদের সেমিফাইনালে। এই গ্রুপে খুব সম্ভবত অস্ট্রেলিয়া আছে, আফগানিস্তান আছে, ইংল্যান্ড আছে আর সাউথ আফ্রিকা আছে।
ইংল্যান্ড আছে।
আমি এই গ্রুপ থেকে অস্ট্রেলিয়ার আফগানিস্তানকে সেমিফাইনালে রাখতেছি।
ধন্যবাদ আবিদ আমার সঙ্গে থাকার জন্য। দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।